আসসালামু আলাইকুম, Sahin fashion house থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম যেটা আপনার কম দামের ভিতরে কিছু কালেকশন অনেকে চায়, কম দামের ভিতরে আজকে নিয়ে আসলাম সিকোয়েন্স একটু কাজ করা প্লাস আপনার আরি কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আপনার পেয়ে যাবেন মাত্র কম্বো অফারে চারটা ষোলোশো টাকা। এটা সর্বনিম্ন এটা চারটা নিতে হবে। আরি কাজের ভিতর ডিজাইনটা নতুন মালেগুলো আপনি নিয়ে আসলাম। এগুলো কিন্তু আমরা কি কিছুদিন আগে পাঁচশো করে এভেলেবেল বিক্রি করছি চারটা দুই হাজার টাকা। এগুলো কিন্তু আমরা অফারে দিব মাত্র চারটা ষোলোশো টাকা। চারটা ষোলোশো টাকা। কাপড়টা হবে আপনার সিল্ক কটন, সিল্ক কটন কাপড় উপরে পুরোটা আরি কাজ প্লাস আপনার হালকা করে সিকোয়েন্সের কাজ করা, যেটা বোঝাবে না, পুরোটা কিন্তু প্রিন্ট করা। এটা কিন্তু কাপড়টা সুতি হবে না, এটা সিল্ক কটন হবে, হাফ সুতি হাফ সিল্ক। মানে সামনের পাটটা গলাটা, এই যে পিছনের পাটটা আমি দেখাই দিই। এই দেখেন পিছনের পাটটা আপনার হাতাটা থাকবে দেখেন, আর এটা থাকবে ব্যাক পার্ট। কালার কিন্তু রং কোষ কালার হবে গ্যারান্টি। কালার হবে আপনার কিন্তু চারটা, আপনার কালার থাকবে দশটা, আপনার যে কোনো চারটা চয়েস করে নিতে পারবেন। আর সালোয়ারটা থাকবে দুই গজ আড়াই হাত বহরের। আর এই যে ওড়নাটা থাকবে আপনার প্রায় পাঁচ হাতের ভিতরে একটা সুন্দর একটা ওড়না। এগুলো কিন্তু খুচরা বাজারে এভেলেবেল ছয়শো সাতশো করে বিক্রি করতেছে, আমরা কিন্তু সর্বপ্রথম পাঁচশো করে এগুলো বিক্রি করছি। দেখেন কি বিশাল একটা ওড়না, দেখছেন, মানে অনেক বড় একটা ওড়না আমরা দিতেছি চারটা মাত্র ষোলোশো টাকায়। আরেকটা কালার দেখে দিই, যে কালো কালার, অনেক ফেভারিট কালার কালো কালার, একটা কালার কালো কালার দেখাই দিই। এই দেখেন কালারে আপনার অনেকগুলা কালার আছে, পিছনে কালারগুলো দেখাই দাও, অনেকগুলা কালার এভেলেবেল আছে। আমরা চারটা কালার দেখাই দিতেছি। এই দেখেন কালো কালারটা সুন্দর, কিন্তু লং হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, হাতা কিন্তু ফ্রি সাইজ, লং হবে ফ্রি সাইজ, এক কথায় সবকিছু ফ্রি সাইজ। এই দেখেন পুরোটা কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, প্রিন্টটা কিন্তু গ্যারান্টি, এ কিন্তু প্রিন্ট উঠবে না। এই যে কালো কালারটা, এই সেম সালোয়ার হবে আপনার দুই গজ আড়াই হাত বর, আর ওড়না হবে কিন্তু পাঁচ হাতের ভিতরে একটা সুন্দর ওড়না। এই দেখেন ওড়নাটা, এই দেখেন আমরা কিন্তু এত কমে দিতেছি মাত্র কম্বো অফারে চারটা ষোলোশো টাকা। যে কালো কালারটা দেখছেন, পরে আছে আপনার হলুদ কালার, এই যে হলুদ কালারটা দেখেন, এটা কিন্তু আপনার বাসন্তী হলুদ না, এটা হালকা হলুদটা। পরে আছে মিষ্টি কালার, পরে আছে খয়েরি কালার, পরে আছে আপনার <clears throat> খয়েরি আর একটা লাল খয়েরিটা, ও সবুজ, জাম, বাসন্তী কালার, ব্লু কালার, খয়েরি কালার, অনেক অসংখ্য কালার আছে। এক কথায় দশটা কালার হবে, আপনি যে কোনো চারটা নিতে পারেন। কম্বো অফার চারটা মাত্র ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা নিতে চাইলে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে হবে, যেটা নেবেন ছবি পাঠা দিয়ে আমরা পার্সেলটা কুরিয়ার করতে পারবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।